সালামু আলাইকুম। এই ভিডিও শেষের ডায়লগটা আগেই দিয়ে দিচ্ছি। সাকিব আল হাসান ভারতের সাথে খেলা শেষে কোনোভাবেই বাংলাদেশে ফেরত আসবে না, তার ফেরত আসার মতো মুখ নাই, অথবা আসলে তাকে আইনের মুখোমুখি হওয়ার সম্ভাবনা আছে, যে ঝুঁকিটা আমার অবজারভেশন বলতেছে সে কোনোভাবেই নিবে না। আসেন মূল আলোচনায় যায়। মূল আলোচনা হচ্ছে ভারত হঠাৎ কবে থেকে এত মানবিক হয়ে গেছে, এত দরদি হয়ে গেছে যে সাকিব আল হাসানকে উত্তরপ্রদেশ একটা সম্বর্ধনা দিবে। কেন দিবে জানেন? কারণ হচ্ছে এই সম্বর্ধনা দিয়ে তারা বহির্বিশ্বে দেখাবে যে একটা প্লেয়ারকে পার্শ্ববর্তী দেশে অথবা আমরা অথবা ভিন্ন দেশ যখন বিদেশি গণমাধ্যমগুলো নিউজ করবে তখন এভাবে বলবে যে ভিন্ন দেশ বা অন্য দেশ যখন সাকিব আল হাসানের মতো ক্রিকেটারকে তাদের দেশে সম্মান দিচ্ছে, সেখানে বাংলাদেশে এই মানুষটা যেতে ভয় পায় অথবা যায় নাই। তার মানে হচ্ছে বাংলাদেশ তার জন্য নিরাপদ না, বাংলাদেশের দায়িত্বে অথবা ক্ষমতায় যারা আছে এই মুহূর্তে তারা বাংলাদেশের নাগরিকদের জন্য নিরাপদ না এবং গুরুত্বপূর্ণ ব্যক্তি যারা আছে তাদের সম্মান দিতে জানবে না। তো এই যে বদনাম করার একটা ভালো জায়গা, সেই জায়গাটা খুব ভালোভাবে তৈরি হবে। আবার কোনো কারণে যদি সাকিব আল হাসান বাংলাদেশে আসে, তখন তার যে সে স্বৈরাচারের যে দোসর ছিল সেই বিষয়গুলো টেনে এনে যদি তার নামে কোনো হামলা মামলা অথবা তাকে যদি কোনো বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হয়, তখন বলবে যে দেখেন যেই লোকটাকে বহির্বিশ্বে সম্মান দিচ্ছে সেই মানুষটা তার নিজে কীভাবে অবহেলিত হচ্ছে, তার মানবাধিকার লঙ্ঘন হচ্ছে, তাকে বিচারের মুখোমুখি করতেছে, তাকে শাস্তির ব্যবস্থা করতেছে। এই এই বাংলাদেশে যারা এই মুহূর্তে ক্ষমতায় আছে তারা মৌলবাদ, তারা এই সেই, ওই যে কি জানি রিপাবলিক বাংলা টিভির ওই যে ময়ূর কুকুর ময়ূর আছে না, সেই কুকুরটা ঘেউ ঘেউ করার মতো নতুন কিছু শব্দ পাবে, নতুন কিছু সুযোগ পাবে। সো ভারতের এই কূটকৌশল, এটা একান্তই ভারতের কূটকৌশল। এই কূটকৌশল করে তারা এটাই প্রমাণ করতে চাইবে যে বাংলাদেশে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সম্মান দেওয়া হয় না এবং এই কারণে এই মানুষগুলা হয় পালিয়ে বেড়াচ্ছে, আর যদি দেশে আসে তখন বলবে যে দেখেন যেখানে আমরা সম্বর্ধনা দিচ্ছি সেখানে বাংলাদেশি নিজে দেশে গুণীর কদর করতে জানে না। আচ্ছা বাই the way, আমি যেহেতু স্ক্রিপ্ট করি না কথা বলার আগে, তার জন্য একটু বেঁধে যাচ্ছে, সহজভাবে নিয়েন। তো ভারত পৃথিবীব্যাপী এই কাজগুলা বা যুগ যুগ ধরে করে আসছে, সারা জীবন যেখানে চুরি বাটপারি করে আমাদের কাছ থেকে বিভিন্ন ম্যাচ আমাদের আবেগ ছিনাইয়া নিছে, তারা নাকি এখন অতি মানবীয় হইয়া যাইয়া সাকিব আল হাসানকে সম্বর্ধনা দিবে। সাকিব আল হাসানের উদ্দেশ্যে বলতেছি, এই ভিডিও যদি আপনার কাছে পর্যন্ত পৌঁছায় প্রিয় ফিতাকাটা ভাই, দয়া করে আপনি এই সম্বর্ধনা পারলে প্রত্যাখ্যান করেন, যদি আপনার দেশের প্রতি মিনিমাম ভালোবাসা থাকে অথবা মিনিমাম আবেগ থাকে। কারণ আপনাকে এই এক সম্বর্ধনা দিয়ে এই দেশের বদনাম করা হবে অনেকভাবে, অনেকভাবে, বিভিন্নভাবে, আন্তর্জাতিকভাবে। সো আপনার উচিত হবে এই সম্বর্ধনা বয়কট করা অথবা এই সম্বর্ধনা না নেয়া অথবা না যাওয়া। এতভাবে ডিটেল বুঝিয়ে বলার পরেও যদি আপনাদের অথবা সাকিব আল হাসান আপনার মাথায় এই বিষয়টা কাজ না করে, তাইলে আর কিছু বলার নাই। এই যে ভিডিওটা বানাইলাম হুদাই সময় নষ্ট। যদি কারো পছন্দ হইয়া থাকে তাহলে সাকিব আল হাসান পর্যন্ত এই তথ্যটা পাঠানোর চেষ্টা কইরেন যে এই মালটাকে যদি সম্বর্ধনা দেয়া হয় তার সম্বর্ধনার বিপরীতে দেশকে অপমান করা হবে, যেটা বাংলাদেশ কোনোভাবেই মেনে নেবে না। আসসালামু আলাইকুম।